সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার With Rabby চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া গাবতলী থানা ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর একটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের শাহীওয়াল বকনা বাচ্চা উঠে থাকে। আমি আপনাদের এগুলোর দরদাম জানানোর চেষ্টা করি এবং বিক্রেতা ভাইদের মুখ থেকেই শুনি। তো দর্শক দেখেন, এখানে সুন্দর একটা শাহীওয়াল বকনা বাচ্চা।
কি হ্যাঁ করে দেখো।
আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে আনুমানিক?
ওয়ালাইকুম সালাম। বয়স ছয় মাস,
ছয় মাস। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাওছি বাউন্ন,
বাহান্ন। কাস্টমার কত বলে?
আটচল্লিশ মতো কয়,
আটচল্লিশ। আপনার টার্গেট?
পঞ্চাশ হলে দিলাম।
তো দেখেন দর্শক, উনি আটচল্লিশ পর্যন্ত অলরেডি দাম হয়ে গেছে, উনি পঞ্চাশ হলে বিক্রি করে দেবে। এখানে একটা দেখেন, এটাও শাহীওয়াল। আসসালামু আলাইকুম ভাই, এটা আনুমানিক বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম আসসালাম। বয়স ভাই সাড়ে চার মাস, পাঁচ মাসের মতো।
সাড়ে চার মাস, পাঁচ মাস।
সাড়ে চার মাস।
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
কাস্টমার উনচল্লিশ পর্যন্ত বলছে ভাই।
উনচল্লিশ। আপনার টার্গেট?
আমার টার্গেট বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। তো দেখেন দর্শক, ওনা বিয়াল্লিশ হাজার হলে উনি এটা বিক্রি করে দেবে। একটু দূর থেকে দেখাই। এখানে একটা দেখেন, সাইবলের একটু পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম বাবার, এটা আনুমানিক বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম আসসালাম। বয়স হবে চোদ্দ মাস,
চোদ্দ মাস। এটা দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহান্ন,
কাস্টমার কত বলে?
চল্লিশ একচল্লিশ,
আপনার টার্গেট?
টার্গেট পঁয়তাল্লিশ হলে বেশ।
তো দেখেন দর্শক, উনি পঁয়তাল্লিশ, সাইবলের কিছুটা পার্সেন্টেজ আছে, উনি পঁয়তাল্লিশ হলে পঁয়তাল্লিশ হলে বিক্রি করবে।
সাইবল বাচ্চা, সাইবল বাচ্চা নাই আছে, নাই আছে দেখেন।
এখানে একটা দেখেন, অনেক ছোট শাহীওয়াল, সুন্দর একটা বাচ্চা, কিউট, কালারটা অনেক সুন্দর।
আপনাদের দূর থেকে একটু দেখায়। আসসালামু আলাইকুম ভাই, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই মাছ ছয়েক,
মাস ছয়েক। এটার দাম কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কাস্টমার কত বলে?
পঁয়ত্রিশ, ছত্রিশ কয়।
আপনার টার্গেট?
আমি না চল্লিশ হলে ভালো হয় বেশি।
তো দেখেন দর্শক, উনি চল্লিশ হাজার হলে এটা বিক্রি করে দেবে। আপনি কি সব সময় বকনা গরুর এগুলোরই ব্যবসা করেন?
হ্যাঁ, ফোন নাম্বার আছে,
আপনার ফোন নাম্বার আছে? বলেন তো দেখি। আপনার নাম?
শাহিদুল,
শাহিদুল। আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one seven চল্লিশ পঁচিশ
Zero one seven চল্লিশ পঁচিশ
নিরানব্বই চুয়ান্ন।
নিরানব্বই চুয়ান্ন। তো দর্শক, আপনারা এ ধরনের বকনা কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
কপালে তিনটে গাঙের মাল আছে, সবই কিন্তু দেশি গরু।
তো দর্শক, আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। দর্শক, এখানে একটা দেখেন সাইবলের কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম বাবা, এটা আনুমানিক বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম। এই বয়স পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। এটার দাম কত চাচ্ছেন?
আটত্রিশ আটত্রিশ
কত? আটত্রিশ। কাস্টমার কত বলে?
বলে আঠাশ উনত্রিশ
আঠাশ উনত্রিশ। আপনার টার্গেট?
তিরিশ পর্যন্ত টার্গেট।
তো দর্শক দেখেন, উনি তিরিশের টার্গেট নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারটা দাম করছে।
দেখি বাবা, এখানে একটা, এখানে একটা দেখেন, অনেক সুন্দর একটা পাকড়া সাইবল বকনা বাচ্চা, নাভিটা দেখেন।
আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হবে আনুমানিক?
ওয়ালাইকুম আসসালাম। বয়স চার মাস,
চার মাস। দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ হাজার। কাস্টমার কত বলে?
বত্রিশ তেত্রিশ
বত্রিশ তেত্রিশ। আপনার টার্গেট?
পঁয়ত্রিশ।
তো দেখেন দর্শক, উনি পঁয়ত্রিশ হাজার হলে এই বকনাটি বিক্রি করে দেবে। দর্শক
সেই কথা আমি করছি না তো।
এখানে একটা দেখেন সাইবল নাভি আছে। আসসালামু আলাইকুম বাবা, এটা আনুমানিক বয়স কতদিন হবে?
ওয়ালাইকুম সালাম ভাই। বয়স এটা আমার দেড় বছর হচ্ছে, আমার আমার বালা পাচ্ছে
দেড় বছর। আপনার খামার নিজস্ব বাছুর।
ভাই নিজস্ব ভাই।
এটার দাম কত চাচ্ছেন?
দাম তো ষাট হাজার চাচ্ছি,
ষাট হাজার। কাস্টমার কত বলে?
এ বান্ন পঞ্চাশ তিপ্পান্ন ইনকে
আপনার টার্গেট?
দেখি তো পাঁচ ছয় হয় লিখি।
তো দেখেন দর্শক, বাহান্ন তিপ্পান্ন দাম দিচ্ছে, উনি পঁচপান্ন ছাপ্পান্ন টার্গেট নিচে। অনেক বড় সড়ো একটা বকনা। তো আপনারা সবাই এই হাটে আসতে পারেন, এসে গরু কিনতে পারেন।